KHABOR BANGLA।
মা ভোজনালয়, Searsole Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one. প্রকৃতি যেন প্রচুর সময় নিয়ে নিজ হাতে রানীগঞ্জকে তৈরি করছে, আর তাই রানীগঞ্জকে শিল্পাঞ্চলের অন্তর বললে হয়তো ভুল হবে না। পক্ষে বিপক্ষে বাদানুবাদ চলতেই পারে, কিন্তু রানীগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য ও ভৌগোলিক মূল্য কোনোভাবেই অস্বীকার করা যাবে না।
পদযাত্রার আয়োজন করা হয়েছে রানীগঞ্জ হেরিটেজ ওয়ার্ক। রানীগঞ্জে যে একটা মানে হেরিটেজ সমৃদ্ধ শহর, সেইটা মানুষের কাছে আরেকবার নতুন করে প্রচার করার জন্য ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, প্রফেসররা, আধিকারিকরা তারা একটু পদযাত্রা করবেন। আমাকে তারা অনুরোধ করেছিলেন, যেহেতু আমি এই অঞ্চলের প্রতিনিধি, বিধানসভার প্রতিনিধি, তাই আমার মনে হয়েছে আমার এদের সঙ্গে থাকাটা আজকের দিনে জরুরি। কারণ রানীগঞ্জ শহরের মানুষকে জানানো হচ্ছে যে রানীগঞ্জের শহরের কত ঐতিহ্য, সেটা আসুন আগে আরেকবার আমরা নতুন করে রিয়েলাইজ করি।
এই রানীগঞ্জকে জানার জন্য আজ পশ্চিম বর্ধমান জেলার প্রাচীন শহর রানীগঞ্জের ঐতিহাসিক গুরুত্ব ও রানীগঞ্জের বর্তমান মানচিত্র স্বচক্ষে দেখতে আসে আসানসোলের কাজী নজরুল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। এক কথায় এটিকে ইংলিশে এক্সকারশন আর শুদ্ধ বাংলায় ভ্রমণ বলা যেতে পারে। বলা ভালো, এই শহরের সংস্কৃতি সভ্যতা যাচাই করাই এদের মূল লক্ষ্য। তাই আসানসোল কাজী নজরুল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদের সম্মানীয় অধ্যাপক ডক্টর শান্তনু বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে নিয়ে এসেছেন, আর তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীরা নতুনত্বের আড়ালে পুরনো রানীগঞ্জকে দেখতে পাবেন বলে। আমরা শুনে নেব ডক্টর শান্তনু বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে ঠিক কী বললেন।
দেখুন, এখনও পর্যন্ত আমরা আসানসোল রেলওয়ে চত্বর, যেটা একটা ঐতিহাসিক রেলওয়ে স্টেশন, সেখানকার ওল্ড লেটার বক্স, প্ল্যাটফর্ম, পুরনো রেলওয়ে স্টেশন এবং গুড শেড এগুলো দেখিয়েছি। বার্ন অ্যান্ড কোম্পানির যে কারখানা ছিল, পটারি রিফ্র্যাক্টরি যা ছিল, সেই পটারি এবং রিফ্র্যাক্টরি যে ধ্বংসাবশেষ আছে সেটা দেখিয়েছি।
রাস্তার ধারে যে বিল্ডিং মেটেরিয়াল তৈরি করে এই শহরগুলো তৈরি হয়েছে, রানীগঞ্জ, আসানসোল, কলকাতাতে বিভিন্ন বিল্ডিং তৈরি হয়েছে এবং বেনারস পর্যন্ত যেখানে যেখানে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে গেছিলো তার পাশাপাশি সহযোগী কোম্পানি হিসেবে বার্ন অ্যান্ড কোম্পানি যে সমস্ত জিনিসপত্র দিয়ে বিল্ডিং তৈরি হয়েছে তার যেটুকু নিদর্শন রানীগঞ্জে এখনও অবশিষ্ট আছে, যেটুকু স্মৃতি আছে সেটুকু আমাদের ছেলেপিলেদের সামনে।
স্যার, ব্রিটিশ পিরিয়ডে বার্নস কোম্পানি যেটা সহযোগী
বার্ন অ্যান্ড কোম্পানি, হ্যাঁ হ্যাঁ,
তা এখনো পর্যন্ত ছাত্রছাত্রীদের কি দেখালেন স্যার এখানে?
ছাত্রছাত্রীদের বার্ন অ্যান্ড কোম্পানির যে পটারি আছে, রিফ্র্যাক্টরি, যেখানে একসময় চাকরি করতেন বিখ্যাত ভাস্কর গোপেশ্বর পাল, যার নাম আপনারা শুনে থাকবেন কুমোরটুলিতে জি পাল অ্যান্ড কোম্পানি, এবং তার তৈরি কিছু নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বিক্ষিপ্তভাবে, যেগুলো আমরা জানি না যে গোপেশ্বর পালের কিনা, কিন্তু এরকম কিছু তথ্য আমরা পেয়েছি যেখান থেকে আমরা এটা অনুমান করতে পারছি, সেগুলো দেখানো হয়েছে।
স্যার, স্টেশন থেকে হেরিটেজ ওয়ার্ক যখন হচ্ছিল ওখানে একটা হোটেলে নিদর্শন দিলেন।
হ্যাঁ, ট্যাফ উইলিয়ামসেস হোটেল, এটা হচ্ছে এই অঞ্চলের প্রথম হোটেল এবং এর বিবরণ আমরা টমাস কুকের যে ম্যানুয়াল আছে, যেখানে সর্বে গোটা ভারতের সেই সময়কার ব্রিটিশ পিরিয়ড যে পুরনো হোটেলগুলোর কথা বলা হয়েছে, সেখানে এর কথাও বলা হয়েছে, কেমন এই হোটেল ছিল, কারা এখানে থাকতো, কত টাকা এখানে থাকা যেত, কি কি সুবিধা এখানে ছিল, সে সমস্ত কিছু বিবরণ আছে। সেই পুরনো বিল্ডিংটাকে তো এখন হোটেল বলে চেনা যায় না, আমরা নতুন করে একবার চিনিয়ে দিলাম।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।